কাজ তো সেই অনেক করলাম, রোজা থেকে অত কাজ করা যায়? একটু দমলেই। আল্লাহ মনে হয় যত কষ্টই গরিব মানুষের উপরে দেশে।
তার মানে তুই প্রতিদিন আমার কাজ এইভাবেই ফাঁকি দিস। দেখতেছি ব্যাপারটা। এ তুই এখানে বসে রয়েছিস কে রে?
আসলে মালিক, আমার আজকে রোজাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আমি রাতে কিছু খাওয়া দাওয়া করি নাই তো, মানে সেভাবে খাইতে পারি নাই, আমার খুবই অবস্থা খারাপ আজকে, এজন্য একটু বসে রেস্ট করতেছিলাম।
আমি তো তোর এত কথা শুনবি আসিনি, আমি তো কাজে নিছি, তুই কাজ করবি। কাজ যদি তোর ভালো না লাগে তাহলে তুই চলে যা, আমি কামলার একটা দেখবো, ঠিক আছে? আর শোন, আজকের বেতন কিন্তু তোর কাটা।
আসলে মালিক, আমার সাথে এরকম ব্যবহার করবেন না, আমি তো রোজাদার ব্যক্তি, আমার এই বিষয়টা তো আপনার দেখতে হবে। সারাদিন রোজা ছিলাম, একটু 5 মিনিটের জন্য বসছে, আমার সাথে এরকম ব্যবহার করবেন আপনি? আর আমার বেতনটা যদি কেটে নেন আজকে, তাহলে আমি সামনে ঈদ, আমার ছেলে মেয়েকে আমি কি কিনে দেবো বলেন? আপনি আমার সাথে এরকম করতে পারেন না।